তাবিজ কি কোনো কিছু সমাধান করতে পারে? আপনি অসুস্থ হয়েছেন, এই তাবিজ কি আপনার রোগটাকে ভালো করতে পারবে? কোনো পীর সাহেব কি আপনাকে, আপনার বাচ্চা হচ্ছে না, পীর সাহেবের কাছে গিয়ে বাচ্চা চাচ্ছেন, ওই পীর সাহেব কি আপনাকে বাচ্চা দিতে পারবে? কোনো কিছুই পীর সাহেবের করার ক্ষমতা নেই আল্লাহর হুকুম ছাড়া। তো যে পীর সাহেবের কাছে আপনি যাচ্ছেন, ওই পীর সাহেবই কিন্তু আল্লাহর কাছে চায়। রসুলের হাদিস বলছে যে তোমার যদি খাওয়ার টেবিলে লবণের প্রয়োজন হয়, তুমি কাউকে বলার আগে সর্বপ্রথম তুমি আল্লাহকে বলো। তোমার যদি চলার সময় পায়ের জুতাটা ছিঁড়ে যায়, সেই জুতাটার ফিতার জুতো ছিঁড়ার কথাটা কাউকে না বলে আগে আল্লাহকে বলো। এটা হাদিসের কথা। রসুলুল্লাহ নিজে বলছেন, আল্লাহ বলছে যে তোমার যাবতীয় সমস্যা তুমি আমার কাছে চাও, আমি তোমার সমস্ত সমস্যার সমাধান করে দেব। সাপোজ আপনি ধরুন আপনার বাচ্চা হচ্ছে না, আপনি আগে কার কাছে যাচ্ছেন? পীর সাহেবের কাছে বাচ্চা চাতে। আচ্ছা, কোনো পীর সাহেব কি বাচ্চা দিতে পারে? একটা কথা বলুন যে নবীদের ক্ষমতা বেশি না পীর সাহেবের ক্ষমতা বেশি? অবশ্যই নবীদের ক্ষমতা বেশি, কারণ তানারা তো আল্লাহর বন্ধু, তানাদের ক্ষমতা তো অবশ্যই বেশি থাকবে। তো নবী ইব্রাহিম আলাইহিস সালাম, যিনি হলেন মুসলিম জাতির পিতা, তানার বাচ্চা হয়েছিল 100 বছর বয়সে। তা তিনি কি বিয়ে করেছিলেন 99 বছর বয়সে বা 98 বছর বয়সে বা 95 বা 90 বছর বয়সে? তানার তো অনেক আগে বিয়ে হয়েছিল, কিন্তু তানার কিন্তু দীর্ঘদিন ধরে বাচ্চা হতো না, আল্লাহ দিত না, পরীক্ষা করত। তা তিনি কোনোদিন কিন্তু কোনো তাবিজ নিয়ে এসে গলায় ঝুলায়নি। তিনি চাওয়ার মাত্র যার কাছে চেয়েছেন তিনি হলেন আল্লাহ। আল্লাহর কাছে কান্নাকাটি করেছেন, আল্লাহর কাছে চেয়েছেন। দীর্ঘদিন চাওয়ার পরে আল্লাহ 100 বছর বয়সে তানাকে একটা বাচ্চা দিয়েছিল, নবী ইসমাইল আলাইহিস সালাম। সেখানে একজন নবী কোনো তাবিজ না করে তিনি আল্লাহর কাছে চাচ্ছেন, তাহলে আপনি নবীর উম্মাত হয়ে কিভাবে আপনি একজন পীর সাহেবের কাছে ছোটেন? বাচ্চা না হলে, শরীর খারাপ হলে কিভাবে তাবিজকারকের কাছে, কিভাবে পীর সাহেবের কাছে ছোটেন আপনি? এটা কোন যুক্তিতে, এটা বুঝে আসে না। এই জন্য ভাই একটাই কথা বলবো, সেটা হলো কোনো মানুষের কাছে না চেয়ে, কোনো পীর সাহেবের কাছে না দৌড়ে, কোনো তাবিজকারকের কাছে না গিয়ে আপনি আগে আল্লাহর কাছে চান। আপনি রাতে উঠুন, তাহাজ্জুদের নামাজ পড়ুন, তাহাজ্জুদের সালাত আদায়ের পরে আল্লাহর কাছে চান, দু ফোঁটা চোখের পানি ফেলুন, দেখবেন আপনার সমস্যা আল্লাহ তিনি সমাধান করে দিয়েছেন। কারণ যিনি সমস্যায় আপনাকে রেখেছেন তিনি দিন শেষে আপনার সমস্যার সমাধান করবে, আদারওয়াইজ কেউই এই সমস্যার সমাধান কিন্তু করতে পারবে না। এই জন্য যিনি সমস্যার সমাধান করবে তানার কাছে যান, অন্য কারো কাছে গিয়ে লাভ নেই।